এখন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বেচতেছি হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
আরও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরেকটু হ্যাঁ কম আছে, এটা একটু রেট বেশি।
হুম হুম, একটু কম রাখবেন অবশ্যই।
মালও খুব ভালো, অনেক টেকসই হবে।
কত এটা, কত এটা প্রাইসটা?
এটা হাজারের ভিতরে আছে ডর্জন, মাল খুব ভালো হবে, টেকসই হবে অনেক, আরও ভালো আছে।
মানে ডজন। হুম হুম, বুঝছি। হুম হুম।
আবার এটার মধ্যে যে নর্মাল আমরা যেগুলো বেশি সব।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো এস এম সুজ, আমাদের বিখ্যাত দোকান, কম দামে জুতা বিক্রি করার জন্য। যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন অথবা ফুটপাতে বিক্রি করেন, আপনারা এখান থেকে জুতা সংগ্রহ করলে ভালো ব্যবসা করতে পারবেন। তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ব্যবসা, এমনকি একশো পার্সেন্ট ব্যবসা করা যায় অনেক সময়। আমরা আজকে এই ভিডিওতে যে সকল জুতা দেখাবো, আমাদেরকে দেখাবেন সাদ্দাম ভাই, দোকানের প্রোপাইটর। আপনারা সবাই হয়তো চিনেন সাদ্দাম ভাইকে। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি নিয়ে যান।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদেরকে একটু জুতা দেখান।
জি অবশ্যই। জুতা এখন তো ভাই ওই শীতের কালেকশন শেষ মোটামুটি, আর এখন গরমের কালেকশন শুরু হয়ে গেছে।
আমরা একটু হুম এক প্রায় শেষ। হ্যাঁ, এখন শীতের কালেকশন মোটামুটি শেষ হয়ে গেছে গা, এখন আমরা গরমের দিকে যাব।
হ্যাঁ,
আর সামনে রোজা আসতেছে, রোজা এবং রোজার ঈদ, সেই উপলক্ষে যে সকল হ্যাঁ
বাচ্চা মালটা আসতেছে, বাচ্চাদের দেখে লাইটিং মাল একবারে।
লাইটিং মাল না, ক্যাপসুলের মধ্যে
হুম, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর জোড়া, কালার হবে দুইটা, একশো পঁচাত্তর।
হুম, কালার দুইটা,
ভাই সুন্দর তো কালারটা, অনেক সুন্দর।
অনেক সুন্দর, জুতাও সুন্দর খুব,
হ্যাঁ, এই দেখেন একশো পঁচাত্তর টাকা, কত সুন্দর কালার দেখেন, লাইট জ্বলতেছে।
একবার বেবি, একবার ছোট ছোট বাচ্চাদের একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। ভাই একটু লাইটটা জ্বলে দেন না আবার।
হ্যাঁ,
ওকে, এই দেখেন একশো পঁচাত্তর না?
সেম ইয়ে আছে আপনার, এগুলি আছে হলো আপনার লাইট ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে লাইট ছাড়া।
লাইট ছাড়া
এটা কত
এগুলির দাম কম,
কত পড়বে?
এগুলি তো একশো টাকার ভিতরে আছে।
একশো টাকার ভিতরে, একদম পানির দাম।
হ্যাঁ, অনেক সুন্দর,
দেখেন ভিতরটা দেখেন, এই যে রূপালি, তারপরে এটা রূপালি, এটা মানে অনেক ফুল তোলা, সুন্দর ক্র্যাপসুলের মধ্যে একশো টাকা।
একশো টাকা কম।
একশো রকম আছে, একশো রকম আছে। আপনার ফোন দিবেন, ফোন দিলে বাকিরা জানবেন, একশো টাকার চেয়েও কম আছে।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আমরা আছি আমরা আছি Haji Bashir plaza, S M shoes, S M shoes.
হ্যাঁ ভাই, আরে এটা তো নগদে দিয়ে দিছি, নগদে ঢুকেও গেছে,
দেখেন কত সুন্দর জুতা, বাটু, এটা বাটু জুতা, বাটু জুতা, বাটু জুতা,
নগদ তো রিটার্ন আসে না। হ্যাঁ, নগদে তো রিটার্ন আসে না, আসে
অনেক সুন্দর জুতাগুলো দেখছেন কত সুন্দর।
তারপর হয়েছে টাকা দেওয়া।
দেখেন দেখেন কত সুন্দর,
আমি খেয়াল করছি না, টাকার দরকার খুব, এই জন্য তাড়াতাড়ি আমি দিছি, তাহলে পাগল বানালে গেছে, আমি খেয়াল করছি না।
দেখেন কি সুন্দর জুতা। এটা দামটা বলতেছি আপনাকে। আচ্ছা, এটা এটা জেন্টস জুতা, এগুলি জেন্টস জুতা, সুন্দর, এটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
আচ্ছা, টাকা থাকলে কিছু দিয়ে দেন, তাহলে থাকলে কিছু দিয়ে দেন বাড়ায়।
আচ্ছা, এখানে এগুলি হচ্ছে
পাঁচ হাজার হাজার বাদ কিছু বেশি থাকলে
ইন্ডিয়ান যে কালেকশন, এই কালেকশনের যে বাংলা কপি জুতা, এটা কিন্তু জুতা ভালো, জুতা ভালো,
পনেরো হাজার বেশি দিতেছেন না।
জুতা ভালো। আচ্ছা এ সাদ্দাম ভাই, এটা কি বাটু দাম করে দেন একটু?
এটা হলো আপনার এক চারের মাল বড়দের, এটা একশো টাকার ভিতরে আছে।
এক চার এম প্রাইসটা একশো টাকার ভিতরে আছে।
হ্যাঁ মাল দেখান আপনি, সোলটা দেখান না,
হ্যাঁ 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 অনেক সুন্দর দেখেন, একশো টাকার ভিতরে আছে, ভিতরে আছে।
ভিতরে আছে।
কালার হবে মানে ছোটো সাইজ আছে, নিচে আছে।
এটার মধ্যে আবার ছোটো আছে, ছোটো পঁচাত্তর টাকার ভিতরে আছে। হুম তারপরে বাচ্চা, হ্যাঁ এই জুতোটা খুব রানিং এখন চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই এই জুতাটা কত? হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ এটা আমি বেচতেছি হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
আরও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরেকটু হ্যাঁ কম আছে।
হুম হুম একটু কম রাখবেন, অবশ্যই কম রাখবেন। ঠিক আছে, একশো পঁচিশ, সুন্দর।
আর বাচ্চা আছে আপনার এই যে এক চারের মধ্যে লেডিস মাল
জি, এক চারের মধ্যে, হ্যাঁ দেখেন সুন্দর, কালো এবং রূপালি বা গোল্ডেন, গোল্ডেন দুশো টাকার ভিতরে আছে, দুশোর ভিতরে।
দুইশো টাকার ভিতরে আছে। এক চার, হ্যাঁ সোলটা খুব ভালো, দুইশোর ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে।
এগুলি আছে এক চার বাচ্চাদের,
জি জি, কত আছে?
এটা আপনার একশো বিশের মধ্যে ভিতরে আছে।
একশো বিশের ভিতরে আছে।
হুম একশো বিশের ভিতরে
আচ্ছা, মানে একুরেট, মানে মোটামুটি কাছাকাছি, আপনি হয়তো দুই চার পাঁচটা এদিক সেদিক হবে আর কি, কোনো সমস্যা হবে না।
এগুলি আছে, এগুলো একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা। যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন, তারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
মূলত আরো আকর্ষণীয় কালেকশন আছে, মানে ভ্যানের জন্য আরো কম রেটের মধ্যে ভালো সুন্দর মাল আছে।
আর ওনার কাছে অনেক জুতা আছে, ভালো জুতা আছে, স্পঞ্জের স্যান্ডেলও পাবেন ওনার কাছে।
এই যে এগুলি,
আচ্ছা, এটা সুন্দর জুতা না?
এটা হলো পাঁচ দশ, ওই যে জিরোটা দেখাইছিলাম না, ওটার বড় সাইজটা।
পাঁচ দশ, হ্যাঁ হ্যাঁ বড় সাইজটা, হ্যাঁ। আচ্ছা
এটা আবার লাইট ছাড়া, কিন্তু জিরোটা ছিল লাইটওয়ালা।
আচ্ছা,
লাইট ছাড়া এটা অনেক মানে ভালো মাল। এটা আপনার এই যে পাথরগুলো খুব দামি তো, সোলটা সোলটাও খুব দামি, সোলটা খুব দামি।
যেটা হ্যাঁ হ্যাঁ শোলটা দেখেন, শোলটা ক্র্যাপ শোল। আর উনি যেটা বলবে, আপনার যে তথ্যটা বলবে, এই তথ্যটা একুরেট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এটা জি ইনশাল্লাহ। তবে ওই সামনে আবার এখন যারা কালি আমি যে রেটটা বলতেছি এখন বর্তমানে রেটটা বলতেছি, কিন্তু যেহেতু সামনে রমজান, এটা সারা বাৎসরিক একটা সিজন, ওই সময় রেট বাইরে যাবে হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, বর্তমান রেটটা, হ্যাঁ জি জি বাড়বে। কত বাড়তে পারে, কত বাড়তে পারে আনুমানিক?
এটার কোনো লিমিট নাই। অনেক সময় বাজার যদি খুব ভালো যায় ডর্জনে পাঁচশো সাতশো টাকা বাইরে যায়, হ্যাঁ বাড়তে পারে, কোনো ব্যাপার না এটা।
তারপরও তারপর একটা ধারণা। জি, পাঁচ সাতশো টাকা বাড়তে পারে। My dear god,
আর এই যে এই মালগুলি বিশেষ করে রমজানের কালেকশন, বাচ্চাদের কালেকশন হিট করবেই, চলবেই বাচ্চা।
করবি, হুম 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 চলবে, হুম হুম
এই জন্য এখন যারা শীতের ব্যবসা করার টার্গেট আছে তারা যেন বাচ্চা মালগুলি বা যে কোনো মাল এখন থেকে কালেকশন করা শুরু করে দেয়, তাহলে তাদের জন্য প্লাস হবে।
জি জি প্লাস হবে, হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করে যে আমরা সামনে কাছাকাছি গিয়ে কিনবো, তখন খুব দাম দিয়ে কিনবো, এতে কোনো সন্দেহ নেই।
দামটা কিনতে হবে, হ্যাঁ মানে মিনিমাম দুই দুই তিনশো তো বাড়বেই, বাড়বেই, মানে এটা একদম ইজি বাড়বে, ইজি বাড়বে।
দুই চারশো পাঁচশো টাকা বাড়বে, দুই তিনশো টাকা তো বাড়বেই, ইজি বাড়বে, ইজি। যারা ব্যবসা করে তারাও বুঝে।
তাহলে এখন চিন্তা করে দেন, এখন তো যদি এখন যদি মানুষ যদি একটা মানুষ যদি চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে, হ্যাঁ অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ ভালো, তার কেনার মধ্যে অনেক লাভ হবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কেনার মধ্যে অনেক লাভ। এই মালগুলি এখন ঈদ কালেকশন মাল ঈদের জন্য, এটা আপনার একশো পঁচাত্তর, খুব সুন্দর।
জি, এটা কত? একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। ক্যাপসুল অনেক ভালো কোয়ালিটির।
আবার এই যে এগুলি আছে, এই মালগুলি গ্যারান্টি সহকারে বেচতে পারবে, এটা সাত জাতের মাল একশো পঁচিশ।
জি জি, কত পড়বে? একশো পঁচিশ। এটা ইয়ার মতো, প্রিয় জুতার মতো।
হ্যাঁ আবার এগুলি আছে, এগুলি একশো টাকার মধ্যে আছে,
হুম, আচ্ছা, এ দেখেন শোল দেখেন, হুম হুম এক চার মাল চারটা একশো টাকার মধ্যে আছে, একশোর মধ্যে আছে, ঠিক আছে।
এক চারের মাল, এটা কালার হবে চারটা। মালটা খুব সুন্দর, খুব রানিং মাল, একশোর মধ্যে আছে।
আর এই যে এইসব মাল, যদি এটা শীতের কোয়ালিটি, কিন্তু এটা সব সময় চলে।
জি না, এখানে খোলা আছে, অসুবিধা নেই, খোলা আছে।
হ্যাঁ, এটা আপনার শীত গরম উভয় সিজনে চলে।
হুম, সব পড়তে পারবে।
আর ঈদের মধ্যে আর বেশি চলবো, রমজানে।
জি, কালার দুইটা, দুইটা।
কালার দুইটা আছে, হাফ শুর মধ্যে আছে, হাফ শু।
জি, অনেক সুন্দর।
এটা এটা খুব সুন্দর মাল বাচ্চাদের জন্য। এটা আপনার ছেষট্টি টাকা,
ছেষট্টি, সিক্সটি সিক্স। দেখছেন কত সস্তা, কেমনি সস্তায় আসলে।
খুব সুন্দর। আমাদের কাছ থেকে জুতা নিলে সস্তায় পাবে, কম মানে সেফ রেটে জুতো বিক্রি করি। ওই যে হকারদের জন্য যেগুলো আছে এগুলো একবারে সেফ রেটের মধ্যে একশো টাকা বিক্রি করলে মানে ফোরটি পার্সেন্ট লাভ থাকবে।
জি জি, ফোরটি পার্সেন্ট লাভ থাকবে, মানে ষাট টাকা পড়বে দিলে কিনা, আরো কম।
হুম, আরো কম, ষাট টাকা, হ্যাঁ এরকমই। এই মালগুলি আছে, এগুলি খুব ভালো চলে ভ্যানে যারা বিক্রি করে তাদের জন্য আর কি।
জি, হুম হুম হুম,
ভ্যানের কোয়ালিটি আমার কাছে বহুত আছে, বহুত কোয়ালিটি।
এগুলি সব ব্র্যান্ডের কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব বাচ্চাদের, এটার মধ্যে সেম কোয়ালিটি বাচ্চা হবে, বড় হবে।
হুম হুম, জি,
এই যে এই যে বাচ্চাটা, এই যে সেম কোয়ালিটি, এটা বড় আছে, বাচ্চা আছে।
হুম হুম,
আরও আছে এই যে মালগুলি একটু কাছ থেকে দেখা দেন এটা।
জি,
হ্যাঁ, এই মালগুলি খুব রানিং, বাচ্চাদের, বড়দের, সবার। এই যেগুলি সব বাচ্চা।
হুম হুম হুম,
আর মুরব্বীদের জন্য যেগুলি আছে, যে হাফ শুগুলো আছে, হাফ শু ওভার সাইজ আছে, এই যে কাপড়ের এগুলি কাজ করা আছে, এই ফুল পাম্পি, এগুলি কিন্তু শীতের মাল না, এগুলি গরম শীত উভয় কালে চলে।
এগুলি মুরব্বীদের। জি, সবসময় পরে, মানে সবসময় যারা একটু পায়ের যত্ন নেয়, যারা পায়ের যত্ন নেয় তারাই।
আর রমজানের মধ্যে এগুলি আরো বেশি চলে। এই যে হাফ শুগুলা, দেখ এই মালটা কত সুন্দর। এটা বর্তমানে একশো পঁচিশের মধ্যে আছে, আর সামনে আরো বাড়তে পারে।
আচ্ছা,
এগুলি এগুলি কিন্তু ঈদ কালেকশন, এগুলি শীতের মাল না, এগুলি মূলত ঈদ কালেকশন মাল।
জি, একশো পঁচিশ টাকা। না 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 না, এটা তো পিছন দিকে খোলা, তো আরামদায়ক জুতা।
হ্যাঁ খোলা, এগুলি ঈদ কালেকশন মাল। এই যে এগুলি আছে, ঝুমকা আছে, এগুলি খুব ভালো মাল, এগুলি রানিং মাল।
হুম,
এই যে মালটা আছে, এটা একশো পঁচিশের মধ্যেই দেওয়া যাবে, একটু একটু বেশি হইতে পারে।
একশো একশো কত এটা? পঁচিশের মধ্যে দেওয়া যাবে।
এই যে এগুলি আছে একশো টাকার মধ্যে নিতে পারবে।
জি, একশো টাকার মধ্যে। এটা এটা তেরোশো টাকা।
এটা আপনার তেরোশো টাকা। বোস্টন মাল আছে যেগুলি, এগুলি একশো, একশো পাঁচ, দশ এরকমের মধ্যে, মানে আমাদের সব কোয়ালিটির মাল মোটামুটি বেশিরভাগ মাল আর কি।
হুম, দিতে পারবেন।
এগুলি আছে ভ্যান কালেকশন, ভ্যানে যারা বিক্রি করবে এগুলি।
জি জি, বোস্টন।
এই মালটা বোস্টন, এই মালটা খুব সুন্দর, এটা চলতেছে।
হুম হুম, এই
এটা আপনার এটা আছে যে এটার মধ্যে চটিটাও আছে, মালগুলি আমরা নতুন বের করছে, এই মালটা
জি, বোস্টনের মধ্যে না?
বোস্টনের মধ্যে নতুন বের করছে, মালটা চলে।
জি জি জি, একশো কত?
এটা এটা আপনার একশো প্লাস হবে, একশো প্লাস।
একশো প্লাস হবে।
আর এই যে এগুলি আছে, এগুলি বালিশ মাল, বালিশ, এটা বালিশ বলে আর কি ডিজাইনটা, এটি চলে খুব সেফ রেটের মধ্যে আর কি।
বালিশ। হুম, সুন্দর না?
এগুলি এগুলি ভ্যানের মাল আর কি, কম দামে।
হুম, বুঝছি, কম কম দামি জুতার মধ্যে
মানে আমাদের জুতাগুলি কম দামি দামি বলতে আমাদের কাছে নিয়ে আসলে দাম বেচতে পারবো, কমে বেচবো। দোকানে যারা বেচে তারা বেশি রেটে বেচতে পারবো, আর যারা একবারে টুকরোতে বেচে, দেখেন এই মালটা, এই ডিজাইনটা কত সুন্দর।
বেচতে পারবো। হুম হুম হুম, ফুটপাতে বিক্রি করে একদম মিনিমাম প্রাইসে লাভ করলেও তিরিশ চল্লিশ পার্সেন্ট লাভ করতে পারবো। সুন্দর, হ্যাঁ।
এর মধ্যে একটা কালার আছে, এটা কালার কুচি মাল, মালগুলি কিন্তু খুব রানিং, হ্যাঁ পাতলা।
পাতলা জুতা, একদম পাতলা।
আবার এটার মধ্যে আরেকটা আছে কচি, এটা
হুম হুম, এটা আরেকটা আরেকটা ইয়া ডিজাইন।
হুম, এই যে এটা আছে, এগুলি খুব রানিং ডিজাইন এটি।
হুম হুম,
ভ্যানের মাল টুকনির মধ্যে এগুলি আমরা আমাদের শিল দিয়ে আনি তো, এগুলিতে যে আমাদের আমার এস এম মারা আছে,
সংগ্রহ করা তো এক কঠিন ব্যাপার। হুম হুম বুঝছি।
নর্মাল কোয়ালিটি, কিন্তু মালের কোয়ালিটি খুব ভালো ভালো।
হুম কিন্তু কোয়ালিটি ভালো, মানে জানি না শুনি দেয় যে ভালো জুতা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার পার্টিদের দিই তো আমরা। সুন্দর, মানে একবারে সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন করছে।
জি ভাই, আপনি এই চাই এই
আবার হ্যাঁ, এগুলি তো আমার অনেক রানিং মাল এগুলি।
আচ্ছা এই এই আইটেমটা এইটা কি কি সাইজ হবে?
এটা আপনার সত্তরের ভিতরে আছে, সত্তর।
সত্তর টাকার মধ্যে।
হ্যাঁ, সুন্দর।
আর ইয়া এই সাইজ কি কি হবে?
সাইজে তো আপনার ছয়টা সাইজ হবে এটার মধ্যে, ছয় এগারো সাইজ বলা হয় এটা।
ছয়টা সাইজ হবে, মানে ছয় এগারো সাইজ।
এটার অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে অনেকগুলি দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাইলাম একটু, তাহলে শুধু সত্তর টাকার মধ্যে পড়বে, অনলি সত্তর টাকা।
হুম, সত্তর টাকার মধ্যে পড়বে এগুলি। ওই যে খুচরা ভ্যানে যারা বিক্রি করে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি বেচতে পারে আর কি।
দেখেন সুন্দর লাগলো না?
হ্যাঁ, এগুলি খুব রানিং মাল, মুরব্বীদের জন্য এগুলি আছে।
হুম
আবার উপরে এই হাফ শু কোয়ালিটি, কিন্তু এটা কিন্তু একটা ভিন্ন কোয়ালিটি, মানে এটার সোলটা আপনার এই যে এই সোলটা আর কি।
জি হুম হুম ও সোলটা নতুন করছে না?
হ্যাঁ সোলটা, হ্যাঁ এটা আগেরই, কিন্তু এটা সবার এটা একটু রেটটা একটু বেশি, তাই না?
আমি দেখি নাই, দেখি নাই সোলটা।
এটা একটু রেট বেশি, মালও খুব ভালো, অনেক টেকসই হবে।
কত এটা? কত এটা প্রাইসটা?
এটা হাজারের ভিতরে আছে ডর্জন, মাল খুব ভালো হবে, টেকসই হবে অনেক, আরও ভালো আছে।
মানে ডজন। হুম হুম বুঝছি। হুম হুম
আবার এটার মধ্যে যে নর্মাল আমরা যেগুলো বেশি সব ভ্যানের মধ্যে, এগুলি তো আছে আপনার আটশো টাকার মধ্যে, আটশোর ভিতরে আছে।
জি ডজনটা আটশোর মধ্যে।
হ্যাঁ, আবার এটার মধ্যে এগুলি আছে একবারে নর্মালের মধ্যে।
হুম হুম।